শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি কোনো কিছুই ঠিক মতন করতে পারছি না, না পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, না পারছি আমি ঠিকঠাক করে ভিডিও বানাতে। তো এই যে জামাটা দেখতে পারছো, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম মেয়ের জন্য, কেন কি 5 তারিখে মেয়ের জন্মদিন ছিল। তো ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম কি যে তোমাদের সাথে শেয়ার করব, বাট শরীরের খারাপের জন্য না পারছিলাম এডিট করতে, না পারছিলাম শেয়ার করতে। তো মেয়ে আপসেট হচ্ছিলো, মেয়ে বললো কি মা তুমি আমার বার্থডের ভিডিও পোস্ট করবা বলেছিলে, কেন পোস্ট করলে না? তাই আর এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখে যাবে। তো ভীষণ কিছু ওর জন্য করা হয়নি, কেন কি জানোই তো আমার শরীরটা খারাপ ছিল। তো ভেবেছিলাম তো অনেক কিছু করবো, বাট কিছু করা হয়নি। তাই ঘরে ছোট্ট করে ওর জন্য কিছু একটু করে দিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই যে আমাদের বাঙালিদের মধ্যে যেটা হয়, ভাত, 5 রকমের ভাজা, ডাল এসবই তো দেয়, আর পায়েস। তো আমার মেয়ে বলেছিলো যে মা এটা তো প্রতিবারই হয়, এবার একটু কিছু ডিফারেন্ট কিছু বানিয়ে দিও। তো আমি ভেবেছিলাম সেটা দেবো, বাট আমার শরীরটা খারাপের জন্য সব কিছুটাই খারাপ হয়ে গেল, কিছুই আর করে দিতে পারলাম না। তাই ওই আমাদের বাঙালি রীতি রেওয়াজটাকেই ধরে রাখতে হলো। তাই ওই 5 রকম একটু ভাজাভুজি করে দিয়েছিলাম। আর এই যে দুধ পায়েসের জন্য দুধটা।
নমস্কার, তোমরা সকলে কেমন আছো? তো আমি ভালো বলতে মোটামুটি আছি, কেন কি আমার শরীরটা তো ঠিক হওয়ার নাম নিচ্ছেই না গো। কেন কি জানি না, শরীরটা ভাবছি যেই ঠিক হবে সেই খারাপ হয়ে যাচ্ছে। টাইফয়েডের কারণের জন্য অনেক রকমের রোগ আমার মধ্যে দেখা গেছে, যেমন কি রক্তর কমি, তারপরে ধরো প্লেট কমে গেছে, তারপরে টাইফয়েডের জন্য সরি, তো টাইফয়েডের কারণের জন্য আমাকে গ্লুকোজ চড়ানো হয়েছিল অতিরিক্ত, তো তার জন্য ঠান্ডাটাও প্রচণ্ড লেগে গেছে, ঠান্ডাটাও ঠিক হচ্ছে না। তো আজকে একটা খুব বিশেষ দিন, যে দিনটা আমি অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে ভালো মতন করে ঠিকঠাক করে মনের মতন করে আমি সেলিব্রেট করব, বাট আমি করতে পারলাম না, তার জন্য অনেকটা আফসোস লাগছে আমার। আজকে জানো তো, আজকে আমার মেয়ের বার্থডে। তো আমি কিছুদিন ধরে ভেবে রেখেছিলাম আমি অনেক কিছুই করবো তার জন্য, বাট আমার শরীরটা এতটাই খারাপ, আমি না উঠতে পারছি, না চলতে পারছি ঠিক মতন, না কাজকাম করতে পারছি। কেন কি আমি উঠে দাঁড়ালে আমার মাথাটা ঘুরছে, হাত পা বিনবিন করছে, হাত পায়ে বল পাচ্ছি না। তো আমি সংসারের সমস্ত কাজ কীভাবে করব। এতদিন তো মেয়েই করলো, তো আজকের এই দিনটা একবারে নষ্ট হতে দিতে চাইছিলাম না, কেন কি ওর মনটা অনেকটা আপসেট হয়ে গেছিলো। তো ওই কিছু না, শরীর খারাপ তো আছেই, তা নিয়ে মানে মোটামুটি ওর জন্য কিছু ছোট্ট একটা আয়োজন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় আশা করছি যে আমার মেয়ের যেন ভালো লাগে। তো আমার মেয়ে অনেক কিছু উমিদ রেখেছিলো আমার থেকে যে আমি অনেক কিছু করবো ওর জন্য। তো আমি আমার মেয়েকে একটা কথা বলে বুঝালাম, দেখো তুমি যেটুকু পাচ্ছ এটুকুই অনেকের স্বপ্ন, অনেকের। তো আমার মেয়ে তো খুব দুঃখ করছিলো। তারপরে ওই যে আমি মেয়েকে বোঝালাম যে দেখো তুমি যেটুকু পাচ্ছ ওটুকু অনেকেরই স্বপ্ন, অনেকে পায় না, অনেকে বার্থডে উইশটাও পায় না। আর তোমাকে আমরা 12টার সময় বার্থডে উইশ করেছি। এবার আমি এই পজিশনে থেকেও তোমার জন্য কিছু একটু করেছি, এটুকু নিয়ে খুশি থাকো। কেন কি যেটুকু তুমি পাবে সেটুকুতে খুশি থাকলে তোমার আগে তোমার চাওয়ার বেশি তুমি পেতে পারো। মানে যেটুকু তুমি নিজের লাইফে পাবে সেটুকু নিয়ে তুমি হ্যাপি থাকার চেষ্টা করবে। তো ওকে অনেক কিছু বোঝানোর পরে ও মেনে গেল, ও বুঝতে পারলো। তারপরে তো যাই হোক, কী কী আয়োজন করেছি, ছোট্ট একদম ছোট্ট করে কিছু করেছি। ওর পছন্দের তো খাবার, ও অনেক কিছুই রান্নার কথা আমাকে বলে রেখেছিলো। তো আজকে যা মঙ্গলবার, তো মঙ্গলবারের জন্য আমরা ওর যেসব ফেভারিট খাবারগুলো এখানে পাইনি, কেন কি মঙ্গলবার এখানে ননভেজের দোকানগুলো বন্ধ থাকে। তো খুব কষ্ট করে ওর বাবা খোঁজাখুঁজি করে চিকেনের একটা দোকান খোলা ছিল, তো সেখান থেকে চিকেন মানে অর্ডার করে আনিয়েছিলাম। তো আর আমরা জানো তো মানে ফ্রেশ জিনিস খেতে ভালোবাসি, তো অনলাইন থেকে অর্ডার করলে করা যেত, বাট অনলাইনে জিনিস আমরা পছন্দ করি না, আমাদের ভালো লাগে না। তো তার জন্য আমরা যেটুকু পেরেছি সেটুকু করেছি মেয়ের জন্য। I hope মেয়ের অনেকটা ভালো লাগবে। আর ওকে তোমরা অনেকে তোমরা সকলে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো মেয়ে হয়ে ওঠে, আর সকলের পাশে যেন থাকতে পারে। আমিও সে আশীর্বাদ করে আমার মেয়ে যেন একটা ভালো মনের মানুষ হতে পারে, আর নিজের লাইফে যেটুকু ওর লাইফে আসবে, যেটুকু ও পাবে সেটুকুই নিয়ে যেন খুশি থাকতে পারে। তো নেক্সট বার্থডে ওর জন্য অনেক কিছু করবো ভেবেছি। ভেবেছি বলতে এখন আর ভাববো না, কেন কি যেটাই ভাবি সেটা আর হচ্ছে না আমার সাথে। কেন কি দেখো আমি
শরীরটা খারাপের জন্য তো আমি পুরো ভিডিওটা নিতে পারলাম না। আর তোমরা হয়তো ভাববে যে পুরো ভিডিওতে শরীর খারাপ শরীর খারাপ। হ্যাঁ গো, আমার শরীরটা সত্যি করে খুব খারাপ। তো তারপরে ওর বাবা একটা কেক এনে দিয়েছিল, আর এই যে ওর জন্য এটুকু আয়োজন করেছি। তো ও তো একটু আপসেট আছে, বাট ওকে আমি বুঝিয়ে দিয়েছি। তো এইটুকু আয়োজন করে দিলাম ওর জন্য। তো ওকে অনেক বুঝিয়ে ও রাগ ডাক ভাঙিয়ে ওকে বসিয়েছি দেখো। আর ওই জামাটা পরে নিয়েছি, আর এই যেখানে কেক আছে, তো চলো দেখি কেকটা কেমন এসেছে। তো হাজব্যান্ডকেও তো বলেছিলাম চকলেট কেক আনার জন্য, তো কি আর বলবো তোমাদের, কিছু আর বলার নেই। তো এই যে একটা গ্রিন কালারের কেক নিয়ে এসেছে, মানে ভ্যানিলা ফ্লেভারের। তো কেকটা মেয়ের একদমই পছন্দ হয়নি, তো ওকে বুঝিয়ে বাজিয়ে আমি বললাম, কেন কি ওর কী বলতো চকলেট কেকটা ওর ফেভারেট, আর চকলেট কেক আসেনি, ওর মুডটা আরও নষ্ট হয়ে গেছে। আর ওর বাবা না ওসব বিষয়ে না ধ্যান রাখে না, মানে কেক আনতে হবে না আনতে হবে তাই এনে দিয়েছে, এটুকুই। মেয়ের খাওয়া কমপ্লিট করার পরে ওকে কেক কাটতে বসিয়ে দিলাম। তো এই যেখানে আমার ছেলে আর আমার ননদের দুই ছেলে এসেছিলো, তাই এরা চারজনে মিলে কেকটা কেটে নিল। আর কেকটা যেন খেতে অনেকটা টেস্টি ছিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তো তোমরা জানিয়ে যাবে, বাট তার আগে বলি তোমরা আমার মেয়েকে মন ভরে আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে।